আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, দিনের জ্ঞান অর্জন করা আমাদের প্রত্যেক মুসলিম পুরুষ এবং নারীর উপর অপরিহার্য একটি বিষয়। কিন্তু আমরা নানা কারণে আমরা অনেকেই হয়তোবা দিনের জ্ঞান অর্জন করতে পারিনি, বিশেষ করে যারা ইসলামী শিক্ষা গ্রহণ করতে পারিনি। সেক্ষেত্রে যারা জেনারেল শিক্ষিত স্টুডেন্ট রয়েছে আমরা, বা গৃহিণী বা চাকুরিজীবী, তাদের জন্য Taibah Academy একটি সুবর্ণ সুযোগ সৃষ্টি করেছে। সেটি হচ্ছে online diploma in Islamic studies course. আপনারা এই কোর্সটি নির্দিষ্ট কোনো সময়ে করতে হবে তা বাধ্য নন, বরং আপনাদের সুবিধাজনক সময়ে আপনারা এই কোর্সটি করতে পারবেন এবং এই কোর্সের মাধ্যমে দিনের যে অপরিহার্য বিষয়গুলো সে বিষয়ে আপনি জ্ঞান অর্জন করতে পারবেন। সেজন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আর দেরি না করে একজন মুসলিম হিসেবে আমাদের উপর যে অপরিহার্য দিনের জ্ঞান অর্জন করা, সেই দিনের জ্ঞান অর্জন করার জন্য দ্রুত আপনারা এনরোল করুন, রেজিস্ট্রেশন করুন এবং আপনাদের কোর্সটি করতে এখনই শুরু করে দিন। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।